আজ মঙ্গলবার 17ই অগ্রহায়ণ 2024 সালের 3রা ডিসেম্বর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার করে জপ করুন না, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। আজ লাল রঙের বস্ত্র পরিধান করুন। পারলে যদি আপনাদের জন্মছকে মঙ্গল দুর্বল হয়ে থাকে, রক্ত সম্পর্কিত কোনো সমস্যা যদি থেকে থাকে, মাত্রা অতিরিক্ত আলসেমি যদি আপনাদের মধ্যে থেকে থাকে, অথবা আপনারা যদি আপনাদের এনার্জির মধ্যে কিছু খামতি পান, উইল পাওয়ারের মধ্যে পান, তাহলে অবশ্যই আপনারা হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। হনুমান মন্দিরে গিয়ে নিজের নাম গোত্রে ধরে পূজা দিন। আপনার শরীরের ওজনের সাথে 10 গুণ করে তত গ্রাম মুসুর ডাল গরিব মানুষকে দান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে ব্ল্যাক অর ব্লু। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আজ আত্মবিকাশের প্রকল্পগুলি আপনাদেরকে পুরস্কৃত করবে। নিজের সম্পর্কে ভালো এবং প্রত্যয়ী অনুভব করবেন। বিজনেসম্যানেরা প্রচুর আর্থিক মুনাফা লুটতে চলেছেন। বিজনেসকে নতুন উচ্চতায় কিন্তু নিয়ে যেতে পারেন। মনে ক্রিয়া করা, নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। প্রেমের জ্বরে কাবু হয়ে নিজের শিক্ষা জীবনকে যেন ক্ষতিগ্রস্ত করবেন না। আজকের দিনটি মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি দিয়ে শুরু করুন, দেখবেন দিনটি আজ ঠিক তেমনই কাটবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, আজ দিনটিতে আপনারা একে অপরের জন্য অবিস্মরণীয় কিছু করতে চলেছেন। সারপ্রাইজ অপেক্ষা করছে, অথবা আপনি নিজে সারপ্রাইজ দিতে পারেন। রোম্যান্টিক করে তুলুন। অবিবাহিতদের বিবাহের যোগও থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।